ভবিষ্যতে দাম তো বাড়েই, কমে না। হ্যাঁ, স্বর্ণের দাম যেভাবে বাড়তে থাকে, মাটির স্বর্ণের দাম আপ ডাউন করে, কিন্তু মাটির দাম কিন্তু আপ ডাউন করে না, আমি যতটুকু জানি। যাই হোক, আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি। পঁচিশ শতাংশ জায়গা, এই হলো রাস্তা। হ্যাঁ, সাব রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে সামনে পেলাম হলো দশ থেকে বারো ফিট, কিন্তু এখানে এসে আবার আট ফিটের একটি রাস্তা পাইলাম। হ্যাঁ, আনুমানিক আর কি বললাম। আসলে ভিডিওটা ওই যে আমার কল দেওয়ার কারণে স্কিপ হয়ে গিয়েছিল। যাই হোক, আপনারা ভিডিও ধরে তারপরে চলে আসতে পারবেন।
এই বাউন্ডারি, ওই বাউন্ডারি, ওই সাইডের বাউন্ডারি।
এটা ওইটা রাস্তা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রাস্তা করছি এই যে এই পলট পলট করার পলট করার লেগে
প্লট, প্লট না করলে আর দরকার নাই, তাহলে পিসের প্লট আলা যাবে কেমন?
না, ও পিসের পলটা
মানে এইটাই পুরোটা পঁচিশ।
এই পুরোটা পঁচিশ, এই যে এই ওয়াল, এই ওয়াল, এই ওয়াল।
ও সরি সরি, ঠিক আছে। যাই হোক ভাই, আমি কখনো ভিডিওতে গোপন করে কোনো কিছু রাখি না। আমি হয়তো স্কিপ করে মামার সাথে কথা বলতে পারতাম, আমি তাও ওনারে প্রশ্নবিহিত করলাম এই জায়গায়, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। যাই হোক, এই ওয়াল থেকে ওই ওয়ালের শেষ সীমানা, লাস্ট লাস্ট ওয়ালের শেষ সীমানা পঁচিশ শতাংশ জায়গা। আর এই সীমানা, এই যে এই সীমানার থেকে একেবারে ওই ওয়ালের লাস্ট সীমানা। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু খেয়াল করবেন, কারণ অনেকে আমি আঙ্গুল দিয়ে দেখায় দিলে চিন্তা করেন যে এই ওয়াল, এই ওয়াল না ভাই, ওই লাস্ট সীমানা। হ্যাঁ, লাস্ট সীমানা পর্যন্ত পঁচিশ শতাংশ জায়গা। এই যে পঁচিশ শতাংশ জায়গা। ওনারা হয়তোবা একটি শাখা রাস্তা করেছিলেন তিনটা প্লট করে বিক্রি করার জন্য। হ্যাঁ, তিনটা প্লট করে বিক্রি করার জন্য। যদি ভাঙা দেওয়ার মতো হয় সেটাও আমি জিজ্ঞাসা করব, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আর যদি ভাঙা দেওয়ার মতো পরিস্থিতি না হয়, যদি একসাথে নিতে হয় সেটাও আমি বলে দিব আপনাদেরকে। হ্যাঁ, এই যে এখানে একটা প্লট করেছে, এখানে একটা প্লট করেছে, আর ওই মাথায় একটা প্লট। এই তিনটা প্লটের জন্য রাস্তা রেখেছিল এটা। কিন্তু এখন বর্তমানে ওনাদের কথা হলো পঁচিশ শতাংশ আমি একবারে বিক্রি করব। যদি একবারে বিক্রি করে দেয় তাহলে ওই রাস্তার কোনো প্রয়োজন নাই, ওই রাস্তার কোনো প্রয়োজন নাই। যাই হোক, আমি বলতে চাচ্ছি যদি আপনাদের পছন্দ হয়, যারা প্রবাসে আছেন, আমি মনে করি কম টাকার ভিতর সাশ্রয়ের ভিতরে আপনারা জমি কিনতে চান, তাদের জন্য এই জমিটা ভাই পঁচিশ শতাংশ জায়গা। হ্যাঁ, আবার লন্ডনে আমেরিকা যারা থাকেন, যদি মনে করেন যে আমি একটা বাংলো বাড়ি করব, নিরিবিলি থাকবো, তাদের জন্য আমি সম্পূর্ণ কথা বললাম। মাটি এমন একটা জিনিস, আপনার কাছে হাজার লক্ষ কোটি টাকা আছে, কিন্তু ভাই আপনার কপালে নাই মাটি। অনেকের টাকা আছে, মাটি কেনার মতো সমর্থন হয় না ভাই। হ্যাঁ, হাজার কোটি টাকার মালিক, কিন্তু একশো টাকা মাটি কেনার মতো তার সমর্থন হয় না। এটা হলো আমাদের স্বয়ং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যতক্ষণ হুকুম না করবে যে একটা ব্যক্তির যে এই জমিটা তোমার নসিবে আছে, ততক্ষণ ওই জায়গা কেউ নেওয়ার মতো সমর্থন হবে না। আপনার ব্যাংক ব্যালেন্স ভরা টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, কিন্তু আপনি জমি কিনতে পারবেন না ভাই, ওটাও আপনার নসিবে থাকতে হবে। যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। আবারও বলে দিচ্ছি, এই জায়গারই কিন্তু এটা, এটা কিন্তু কোনো রাস্তা না। হ্যাঁ, এটা কোনো রাস্তা না, এটা শুধু তিনটা প্লট করে বিক্রি করার জন্য ওরা করেছিল, কিন্তু এখন আর প্লট করে হয়তো বা বিক্রি করবে না। যদি প্লট করে বিক্রি করে তাহলে তিনটা কীরকম দাম সেটাও আমি বলে দিব, আর যদি একসাথেই বিক্রি করে সেটা আমি একসাথেই ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে বলে দিব। দাম রেটের জন্য ডিসক্রিপশন বক্সে ফলো করবেন। আর যেটা দাম দর না দেওয়া হবে একটু দয়া করে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনারা আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন ভাই। দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমার শরীরের ঘাম যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট করি। হ্যাঁ, অনেকেই স্কিপ করে ভিডিও করে, আমি স্কিপ করে ভিডিও করি না। আমি বারবার আপনাদের বলেছি আমি কখনোই স্কিপ করে ভিডিও করি না। হয়তোবা কোনো সময় ফোন যদি আসে কেটে যায়, তারপর ওই জায়গা থেকে আপনি ভিডিওটা পাবেন। যে রাস্তার থেকে আপনি সরাসরি পোলটে চলে যাব সেই ভিডিও আমি করি না ভাই। এই হলো জায়গার যে পরিমাণটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আবারও আমি রাস্তাটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই হলো রাস্তা, খেয়াল করেন এই যে আশেপাশে বাড়ি আছে, বৃষ্টির মতো শরীর দিয়ে ঘাম পড়তে আছে ভাই। আপনারা সবাই জানেন আমি নিজেও একজন স্ট্রোকের রোগী। আমি একবার মেডিকেল ভর্তি হয়েছিলাম এই ব্যাপার নিয়ে, সবাই জানেন। আজকে আপনাদের দোয়ার কারণে বা আপনাদের ভালোবাসার কারণে আমি হয়তো বা আপনাদেরকে ভিডিওগুলো আমি দিতে পারতাছি। আজকে হয়তো আমি না থাকলে আমার চ্যানেলও বন্ধ থাকবে, কেউ হয়তো বা চালাবে না, আর কেউ দেখবেও না, আর আপনারাও আমাকে খুঁজে পাবেন না। হ্যাঁ, তাই আমি দোয়া করি যদি ভুলবশত কারোর সাথে কোনো অনলাইনে অন্যায় বা কথা বলে থাকি, সেই কথার জন্য আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর অনেকেই অনেক কথা বলতে পারে, আমি কারো নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ মন্তব্য করা ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। হ্যাঁ, আপনাদের যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে আপনারা জমি ক্রয় করবেন। এই হলো রাস্তাটা। হ্যাঁ, এই যে এই যে রাস্তাটা আমি দেখিয়ে দিলাম, আমি মূল রাস্তাটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর এটা ভিডিও করার সময় ফোন দেওয়ার পরে কেটে যাওয়ার কারণে আবার ভিডিওটা আমি ওখান থেকে টেনে নিয়ে এসেছি। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন। হ্যাঁ, এটার রাস্তা করা অনেক সুন্দর রাস্তা। আপনারা চাইলে একটু বাংলা করতে পারেন বা বাড়ি করে ভাড়া দিতে পারেন। এখানে কম বেশি ভাড়া চলে ভাই, আমি আপনাদেরকে বলবো যে আহামরি ভাড়া চলে তা না। হ্যাঁ, এখানে কম বেশি ভাড়া চলে। আর পাশেই আপনার তিন চারটা ফ্যাক্টরি আছে, যেটা আর কি কার্টন ফ্যাক্টরি, পলি ফ্যাক্টরি, মানে বিভিন্ন ফ্যাক্টরি। আর ওই পাশে সাদাবত ব্রিজের ওই পাশে হলো আল মুসলিম গ্রাফারের একটি প্রজেক্ট নেওয়া আছে। এটা ভবিষ্যতের জন্য, এটা ভবিষ্যতের জন্য আপনার ফ্যাক্টরি হবে, ইন্ডাস্ট্রিজ হবে। ঠিক আছে, তাহলে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি ছোটো ভাই হিসাবে, যদি অনলাইনে কারোর সাথে কখনো কথার মাধ্যমে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, ওটার জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।